নমস্কার সকলকে। আম জেলি চাটনি বানানোর জন্য আমি 10টা আম নিয়েছি। তারপর হাজব্যান্ডকে দিয়ে আমগুলো গ্রেট করিয়ে নিয়েছিলাম। কিছু আম বড় গ্রেটার দিয়ে করেছিলাম আর কিছু আম ছোট গ্রেটার দিয়ে করা হয়েছিল। এমন করেই আমগুলোকে গ্রেট করবেন, দেখবেন খেতে ভালো লাগবে। এবার কড়াতে 2 চামচ তেল দিয়ে সামান্য কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম। এরপর গ্রেট করা সমস্ত আম এই কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। প্রায় 2 মিনিটের মতো এটিকে ভালো করে ভেজে নেব। এরপর হাফ টি স্পুন হলুদ, 1 স্পুন নুন দিয়ে ভালো করে ভেজে নেব। ভাজার সময় এর মধ্যে থেকে জল ছেড়ে দেবে এবং আম আস্তে আস্তে সিদ্ধ হয়ে আসবে। ঠিক তখনই এর মধ্যে 1 গ্লাস জল অ্যাড করব। তারপর 10 মিনিটের জন্য এটিকে ভালোভাবে ফুটতে দেব। ফোটার সময় দেখবেন এর মধ্যে ফেনা ফেনা মতো ঝাঁক এসেছে। চেষ্টা করবেন এগুলো ফেলে দেওয়ার। এরপর 1 কাপের মতো চিনি অ্যাড করব। চিনির রসে আবার ভালো করে ফুটিয়ে নেব। এটি একদম ঘন থকথকে হয়ে গেলেই টক মিষ্টি আম জেলি চাটনি রেডি হয়ে যাবে।